নমস্কার, আজ আমার নিবেদন সুদীপ বন্দ্যোপাধ্যায়ের লেখা কবিতা নিছক প্রেমের গল্প। সম্পূর্ণ কবিতাটি খুব মন দিয়ে শুনে আমার পাশে থাকার অনুরোধ রইল। দুয়ানা তার দুঃখ ছিল, চোদ্দ আনা সুখ। জানালা পাড়ের গন্ধ মাখা চম্পাবরণ মুখ, সেও যদি যায় ঝাপসা হয়ে, সমীকরণ স্পষ্ট। দুয়ানা তার সুখ বাঁচে আর চোদ্দ আনা কষ্ট। কন্যে মুখে কিছুই বলো না, কন্যে তোমার সকল ছলনা। ডাইনির মতন চুল এলো করে ওইভাবে জানালার পাশে বসে আছিস কেন? কি হয়েছে তোর? রাগ? আধ ঘন্টা বসে আছি, চুপ করে চলে যাব। রাগ করব কার উপরে? ঠিক এই কথাটাই আমি জানতে চাইছিলাম। রাগ করছিস কার উপরে? আমি রাগ করিনি, আমার কথা বলতে ভালো লাগছে না। আর কিছু বলবি? না, বলবো না। আমি চললাম। তোর রোদ পোহানো দেখার জন্য আমি বসে থাকতে পারবো না। কোথায় যাবি এখন? জাহান নামে। তোকে বলবো কেন? রাগলে তোর কানগুলো বেগুনি হয়ে যায়, জানিস সেটা? বাড়াবাড়ি হয়ে যাচ্ছে কিন্তু। একটা কবিতা শোনাবি? পারবো না। চম্পাবরণ রোদ নেমেছে ঠিক দুপুর বেলা, চম্পাবরণ কন্যে তোমার চক্ষে মেঘের খেলা। শাড়িটা পরে তোকে বেশ কেমন একটা ইয়ে লাগছে। ইয়েটা কি জঘন্য লাগছে বলতে বাদছে বুঝি? তোর মুখেও কিছু আটকায় না তাহলে। জানিস না বড়রা কি বলেছেন? সত্যম বুড়াত প্রিয়ম বড়ুয়া। অপ্রিয় সত্য বলতে নেই আসলে। জঘন্য লাগছে তো? আমি কি তাই বললাম? আসলে শাড়ি পরে তোকে অন্যরকম লাগছে। বিকেলবেলার রোদটা সরে গেলে বোধহয় তোকে আবার তোর মতন লাগবে। এখন কার মতন লাগছে? তোর মতনই, তবু যেন তুই নয়। আচ্ছা, তোর চুলগুলো কি মেঘবরণ? রাজকন্যা বলছিস আমাকে? তাই কখনো বলতে পারি? রাজা গজার খুব আকাল দেশে, শেষ অবধি রাজপুত্তুর জোটাবি কোথা থেকে? রাখাল ছেলে কি জুটবে না এক আধটা? ঠাকুরমার ঝুলি হাতড়ে দেখ, পেতেও পারিস। আসলে তোকে বোধ হয় খুব সুন্দর লাগছে, আর মনে হচ্ছে তুই অনেক দূরে, ট্রাম লাইনের উপরে। ওটা কি পাখি রে? কাক নয়, চড়ুই, শালিকও নয় দেখছি। এই শহরে পাখি বলতে আর একটাই, ওটা মন পাখি।
চোখের কোণে মুক্তা দোলে, হাসলে করে আলো, নীলাম্বরী জানো তোর কেশের বরণ কালো। কুনুইতে ব্যান্ডেজ লাগিয়েছিস কেন? কেটে গেছে। কাটলো কি করে? কঠিন ক্যাচ নিতে গিয়ে। এখনও ক্রিকেট খেলে যাচ্ছিস? পরীক্ষার কটা দিন বাকি শুনি? পরীক্ষার সঙ্গে ক্রিকেটের সম্পর্ক যে ব্যস্তানুপাতিক সেটা জানা ছিল না তো। সেভেন্থ পেপার প্রিপারেশন কেমন হয়েছে? ফেল করবো ওটাতে। আর এইট পেপার ডাহা ফেল। বলতে একটুও লজ্জা করছে না? আমার মতন খারাপ ছাত্র কিছু না থাকলে ক্যালকাটা ইউনিভার্সিটি যে লাটে উঠবে। বছর বছর এক্সামিনেশন ফিস দিয়ে টিকিয়ে রেখেছি তো আমরাই। ক ঘন্টা পড়ছিস দিনে? সারা রাত। সকালে প্রথম ট্রামটাকে রওনা করে দিয়ে তবে ঘুমোতে যাই। সারা রাত পড়ছিস? সারা রাত জাগছি অন্তত। কি করিস সারা রাত জেগে? ঘুমিয়ে পড়লে কলকাতা শহরকে খুব বোকা বোকা লাগে। ল্যাম্পপোস্টগুলো হাই তোলে মাঝে মাঝে। আমার পড়ার টেবিলের সামনে যে জানালাটা, ওটার ঠিক উল্টো দিকের রাস্তায় একটা টিউবওয়েল আছে। ওইটা ঘুমের মধ্যে খুব কুকথা বলে। তখন নেড়িগুলো এইসা ধমক লাগায় কি বলবো। সারা রাত এইসব পাগলামি। পাগলামি কেন হবে? এছাড়া পরীক্ষায় পাশ করার জন্য কত কসরত করি। কাল রাতেই খাতা ভর্তি করে তোর নাম লিখেছি, প্রতি পাতায় একশো আট বার। কেন? তোর মতন ভালো ছাত্রী আমাদের ডিপার্টমেন্টে আর আছেন কে? যদি তোর নাম জপ করে উতরে যাই কোনো মতে। শুধুই তাই না, এছাড়াও আছে। তোর নামটা লিখলে বেশ লাগে দেখতে। কন্যে কন্যে চম্পাবরণ, কাজল চক্ষু বশীকরণ। পরীক্ষার পরে কি করবি? ইচ্ছে আছে জেএনইউতে পড়ার। তুই কিছু ভেবেছিস? ভাবার কিছু নেই তো। পরের বার পরীক্ষা দেবার জন্য আবার তৈরি হব। তুই সত্যিই দিল্লি চলে যাবি? যদি সুযোগ পাই যাব। পারবিই না যেতে। কাকু কিছুতেই তোর মতন একটা পুচকে মেয়েকে দিল্লিতে একা থাকতে দেবেন না। আমি তোর থেকে তিন সপ্তাহের বড় বয়সে, এটা মনে রাখিস। আর দিল্লিতে একা থাকবো কেন? মাসির বাড়ি আছে তো। কেন মাসি দিল্লিতে থাকেন কেন? আর জায়গা পেলেন না থাকার? মাসির দিল্লিতে থাকার কারণটা খুব সহজ, মেসোমশাই থাকেন ওইখানে তাই। কিন্তু তোর এত রাগ কেন দিল্লির উপরে? তুই দিল্লিতে যেতে চাইছিস কেন?
পড়াশোনা করবার জন্য। পড়াশোনা করার জন্য কলকাতা ছেড়ে চলে যাবি? হ্যাঁ যাব। তুই জানিস, তুই চলে গেলে কলকাতা শহর খুব গোমরা হয়ে বসে থাকবে, ভিক্টোরিয়ার পরি ঘুরবে না আর, ফুচকাওয়ালারা কবিরাজি ওষুধের কোঅপারেটিভ স্টোর খুলবে। আর তুই কি করবি? তোর সঙ্গে আমার কি? আমি কিছুই করব না। করব নাই বা কেন? সারাদিন ক্রিকেট খেলবো, রোজ বিকেলে দুটো করে এগরোল খাবো সেনাপতির দোকান থেকে, আর সারা রাত্রির ফুটপাতের সাথে গল্প করব। যা ইচ্ছে করব, যা খুশি করব। কি দরকার তোর এত পড়াশোনা করার শুনি? তুই সারাদিন ক্রিকেট খেলবি, সারা রাত ফুটপাতের সাথে গল্প করবি, বছর বছর পরীক্ষা দিবি, যা ইচ্ছে করবি। আমি যদি পড়াশুনো করে চাকরি না করি, রোজ বিকেলে তোকে দুটো করে এগরোল খাওয়াবে কে শুনি? নমস্কার। সুদীপ বন্দ্যোপাধ্যায়ের লেখা নিছক প্রেমের গল্প কবিতা পাঠ যদি আমার কণ্ঠে এতটুকু ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই প্রত্যেকেই একটু করে লাইক এবং কমেন্ট করে আমাকে উৎসাহিত করবেন। আর যারা নতুন আছেন তারা আমার এই ক্ষুদ্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সকলে সুস্থ থাকবেন এবং ভালো থাকবেন সব সময়। নমস্কার।